আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17ই ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। এখানে যার ওয়েবসাইট dcpanchagarh.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। এখানে ক্রমিক নং 1 থেকে 5টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। ক্যাটাগরি 1-এ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 4, গ্রেড 16, স্কেল 9300 থেকে 22,490। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন 20 শব্দ হতে হবে। এবং ক্যাটাগরি 2-এ নাজির কাম কেশিয়ার, পদের সংখ্যা 1টি, গ্রেড 16, 9300 থেকে 22,490, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন 20 এবং বাংলায় সর্বনিম্ন 20 শব্দ লিখতে হবে, তাহলে আবেদন করা যাবে। 3 নম্বর মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা 2টি, গ্রেড 16, 9300 থেকে 22,490, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং সর্বনিম্ন বাংলায় 20 থাকতে হবে। ক্যাটাগরি 4 সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা 1টি, গ্রেড 16, স্কেল 9300 থেকে 22,490, এখানেও দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। 5 নম্বর অফিস সহায়ক, পদের সংখ্যা 23টি, গ্রেড 20, স্কেল 8250 থেকে 20,010, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে অনেকগুলো শর্তাবলী রয়েছে, যেমন তার মধ্যে অন্যতম প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটির বেশি পদ আবেদন করতে পারবেন না। 1 থেকে 4 নং ক্রমিকের পদের প্রার্থীর ক্ষেত্রে কম্পিউটার টাইপের নির্ধারিত গতি থাকতে হবে। এছাড়াও এখানে আরও কয়েকটি শর্তাবলী রয়েছে, এগুলো ভালোভাবে দেখে নেবেন। আগ্রহী প্রার্থী অবশ্যই dcpanchagarh.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 1 জানুয়ারি 2025 তারিখ সকাল 10 ঘটিকা হতে আবেদন শুরু হবে এবং শেষ হবে আবেদন 30/1/2025 তারিখ বিকেল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে সবাইকে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই dcpanchagarh.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে এবং এই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতে হবে, কেননা আপনার বন্ধুরাও যাতে আবেদন করতে পারে সেই ব্যবস্থা করে দেবেন। এটা আপনার নৈতিক দায়িত্ব। প্রিয় শিক্ষার্থীগণ, আবেদন করতে পাসপোর্ট সাইজের ছবি স্ক্যান করে যার দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300 পিক্সেল হতে হবে, স্বাক্ষর 300, দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 80 পিক্সেল হতে হবে এবং যার ছবির 100 কেবি এবং স্বাক্ষর 60 কেবির মধ্যে হতে হবে। তাহলে এর বেশি হলে কোনো মতে কোনো অবস্থাতেই আপলোড নেবে না, অর্থাৎ 100 কেবির মধ্যে থাকতে হবে ছবি এবং 60 কেবির মধ্যে থাকতে হবে স্বাক্ষর, তাহলেই আপলোড নেবে। প্রিয় শিক্ষার্থীগণ, আবেদন করার জন্য এখানে 1 থেকে 4 নং ক্রমিকের জন্য পদের জন্য ফি বাবদ 200 টাকা এবং টেলিটক চার্জ ফি 23 টাকা, অর্থাৎ অফেরতযোগ্য 223 টাকা এবং 5 নম্বর ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং সার্ভিস চার্জ 12 টাকা, অর্থাৎ 112 টাকা অনাধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে, অন্যথায় আবেদন বাতিল বলিয়া গণ্য হবে। অনলাইনে আবেদনের পর কীভাবে টাকা পাঠাতে হবে সেটার নিয়ম এখানে দেওয়া আছে। টেলিটক সিমের মাধ্যমে, টেলিটক সিমের মোবাইল অপশনে, মোবাইলের মেসেজ অপশনে গিয়ে DC PGR space user ID, আবেদন কপির উপর যে ইউজার আইডি থাকবে সেই ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে এবং ফিরতি SMS-এ DC PGR space ES space pin number লিখে 16222 নম্বরে সেন্ড করতে হবে। এভাবে আবেদন করতে হবে এবং আবেদন করার জন্য সকল ধরনের শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র সঙ্গে আনতে হবে এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। ইচ্ছা হলে ঘরে বসে আবেদন করা যাবে। dcpanchagarh.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে মোবাইলের মাধ্যমে আবেদন করা সম্ভব। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা সঠিক সময়ের মধ্যে আবেদন করে ফেলবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।